যমুনা নদীর সিরাজগঞ্জ অংশে মেঘাই নামক একটি স্থান থেকে নদী পার হয়ে আমরা একটি বিরান চরে যাত্রা শুরু করলাম।
আমরা রয়েছি যমুনার চরের একদম মাঝখানে। আমাদের বাড়ি থেকে বেশ 20-25 কিলো দূরে যমুনা নদী, বাংলাদেশের প্রশস্ততম নদী, চরবহুল নদী, সবচেয়ে বেশি চর রয়েছে যমুনায়। এখানে দেখতে পাচ্ছেন বিরান চর, অনেক চর রয়েছে, শত শত চর। তার মধ্যে আমরা একটা চর এখানে আটকা, চতুর্পাশে পানি, নৌকা দিয়ে এখানে আসতে হয়েছে। এই নৌকার মধ্যে আসার পরে এখানে বিরান বালু, মরুভূমি, মরুভূমির বালুর মতো বালু, সেই বালুর মধ্যে আমরা একটু আগে বাদাম জ্বালিয়ে দিলাম। বাদাম জ্বালিয়ে দেওয়ার পরে এখন আমরা নদীর দিকে যাচ্ছি, নদীতে গোসল করব। শীতল, এখানে গরমের কারণে শীতল ঠান্ডা পানিতে আমরা যাচ্ছি একটু প্রশান্ত হওয়ার জন্য। সেই নদীতে গিয়ে গোসল করে তারপরে আমরা ফিরবো। পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে আমরা আরও কী কী করছি এখানে।
প্রচণ্ড রোদে ঘোরাঘুরি এবং বাদাম পুড়িয়ে খাওয়ার পরে বেশ কয়েক ঘন্টা আমরা এই চরে ছিলাম এবং ঝাউবনের পাশে ভুট্টার খেতে বিভিন্ন জায়গায় বসে ছায়াতে বসে থেকেছি এবং শেষে মনে হলো যে একটু প্রশান্তির জন্য নদীতে গোসল করা দরকার।
দেখায় না।
যে আমরা গোসল করতে করতে হঠাৎ আইডিয়া আসলো মাথায় যে মাছ মারবো, যে মাছ মেরে আমরা বোতলে রাখছি। বেশ মাছ আছে এখানে, পুঁটি মাছ, মোয়া মাছ বা বেলে মাছ, এই ধরনের দুজনের খাবার মতো মাছ আমরা মারতে সক্ষম হয়েছি।
আচ্ছা, ওরাই না করে ওরাই বলে, তাহলে কেমন হবে?
এবং বেশ মাছ আছে, আমরা যদি একটু সময় নিয়ে মারতাম বেশ মাছ পাওয়া যেত। এবং শেষে একটু ঢেলাঢেলি চলতেছে, কারণ আমরা যে কয়জন নামছে, যিনি ভিডিও করছেন তিনি শুধু পানিতে নামেননি, বাকি সবাই পানিতে নামছে। তাকে ভেজানোর জন্য আমরা কাদা ছোড়াছড়ি করছি। আলমগীর নামেননি পানিতে, ওকে নামানোর জন্য আমরা কাদা মারছি। দেখা যাক ওকে ভেজাতে পারি কিনা। আরও তিনজন মাছ মারছে, বেশ মাছ আছে যা বুঝলাম। একটু খাটাখাটনি করলে ভালো মাছ পাওয়া যাবে এবং খুব স্বাদের মাছ, যেটাকে মোয়া মাছ, চেলা মাছ, এই জাতীয় মাছ বেশি আর কি।